নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। তোমরা কখনো ভেবে দেখেছো যে কোনো বই লেখার জন্য স্বয়ং শয়তান নিচে নেমে আসে? শয়তান এই সৃষ্টির জন্য, অর্থাৎ ডেভিল এই সৃষ্টির জন্য বই লিখে গেছে। অর্থাৎ আমাদের এই দুনিয়াতে ডেভিলের লেখা কোনো বইয়ের এক্সিস্টেন্স আছে। ডেভিলের লেখা সেই বইটির নাম হলো codex gigas. অনেকে সেটা the Devil's Bible নামেও চেনে। এই বইটি কেন লেখা হয়েছিল এবং বইটি এখন কোথায় রাখা আছে সবকিছুই আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখবেন আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই গল্পটি শুরু হয় 1648 খ্রিস্টাব্দে। 30 বছর ধরে চলে থাকা যুদ্ধে সুইডিশ যোদ্ধারা প্রাগ শহরকে লুট করে নিয়েছিল। তখন এই সুইডিশ সেনাবাহিনীরা সেখান থেকে অনেক সোনা গয়না পেয়েছিল, কিন্তু তার সাথে একটি বিশাল আকৃতির বইও পেয়েছিল যার নাম codex gigas ছিল। এই বইটি 36 ইঞ্চ লম্বা এবং 20 ইঞ্চ চওড়া আর 7 থেকে 8 ইঞ্চ মোটা ছিল। বইটি ওপর থেকে লেদার আর কাঠের দিয়ে তৈরি ছিল আর কিতাবটির চারিদিকে মেটাল দিয়ে গার্ড দেওয়া ছিল। বন্ধুরা, আপনারা জানলে হয়রান হবেন যে এই বইটি সবথেকে বড় এবং হাতের কাজের জন্য বিখ্যাত, আর এই বইটির ওজন প্রায় 75 কিলোর সমান। এই বইটাতে 310 পেজ আছে, আর বলা হয় যে এই পেজগুলো বানানোর জন্য প্রায় 160টি গাধার চামড়া ইউজ করা হয়েছিল। কিন্তু এই বইটিতে মোট মিলিয়ে 320টি পেজ ছিল, কিন্তু এখন এই পেজের সংখ্যা হয়েছে 310। মাঝখানে 10টা পেজ কোথায় গেছে সেটা কেউ জানে না। কিন্তু এই পেজগুলোর সাথে যুক্ত কিছু থিওরিসের কথা আমরা এবার জানবো। মানুষ এই পৌরাণিক হস্তলিপি বইটিকে the Devil's Bible কেন বলে, এটি একটি সবারই কোশ্চেন রয়েছে। উত্তরটি হলো, এই বইটির একটি পেজে আমরা ডেভিলের 19 ইঞ্চির একটি ছবি দেখতে পাই, আর এই ছবিটি খুবই অদ্ভুত ও ভয়ঙ্কর। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডেভিল ঝুঁকে বসে আছে, সে প্রায় নেকেট হয়ে আছে, শুধু নিচে একটি বাঘের ছাল দিয়ে কভার করে রয়েছে আর তার মুখ সামনের দিকে রয়েছে। ডেভিলের শিং এবং নখ লাল, আর ডেভিলের ক্লথটির নাম হলো আর্মায়ন লায়ন ক্লথ, যেটি নিচে পড়ে আছে সে। বন্ধুরা, এই কাপড় লয়্যালটি অর্থাৎ শাহী বা রাজকীয় পোশাকের চিহ্নিত। আর বলা হয় যে ডেভিল এই আর্মায়ন লায়ন ক্লথকে তখনই পরে যখন সে অন্ধকারের প্রিন্স হয়। আর এই পেজের অপোজিট পেজে আমরা একটি হেভেনলি সিটির ছবি দেখি, যেটি হেভেনলি জেরুসালেমকে রিপ্রেজেন্ট করে, যার কথা বুক অফ রেভলিউশনে বলা হয়েছে। বলা হয় যে এই ছবিটি মানুষের জীবনের দুটি দিক দেখায়, একটি হলো গড ফিয়ারিং লাইফ, আরেকটি হলো Horrors of its simple life. আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই রহস্যময় বইটি কে লিখেছে আর এই বইটি লিখতে কতটা সময় লেগেছে। এই প্রশ্নের জবাবটি দেওয়ার জন্য আপনাদের সামনে আমি দুরকম কথা রাখবো। একটি হলো সায়েন্টিফিক, আর একটি হলো যেটি মানুষের মুখে শোনা যায়। যদি আমি মানুষের মুখে মুখে যেটা শোনা গেছে সেই কথাটি বলি, তাহলে এই বইটি একটি মঙ্ক তার মিডল এজে লিখেছিল। এই মঙ্কটি নিজের রাজ্যের মনেস্ট্রি বচনকে ভেঙে দিয়েছিল, যার জন্য সেই মঙ্ককে দেয়ালে চিপকে দেওয়ার, অর্থাৎ দেওয়ালে সিমেন্ট বালি দিয়ে চিপকে দেওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছিল। তার শাস্তি ছিল এটা। এই শাস্তি থেকে বাঁচার জন্য ওই মঙ্কটি রাজাকে কথা দিয়েছিল যে সে এক রাতের মধ্যে এমন একটি বই লিখবে যেটির মধ্যে সব রকম জ্ঞান থাকবে, ওই বইটি ওখানের মনেস্ট্রিকে গ্লোরিফাই করবে। রাজা এই প্রস্তাবকে মেনে নেয়, কিন্তু যখন সেই মঙ্ক এই বইটি লেখা শুরু করে তখন সে বুঝে যায় যে একটি রাতের মধ্যে এই বইটি লেখা অসম্ভব। তখন সে লুসিফারের কাছে প্রে করে এবং ডেভিল এসে এই বইটি এক রাতের মধ্যে কমপ্লিট করে। তো সেই জন্য সেই মং ডেভিলের একটি ছবি এই বইটিতে বানিয়েছিল, which is a way of gratitude. এটা একটু শুনতে অদ্ভুত লাগে ঠিকই, কিন্তু এবার আমরা সেকেন্ড রিজনটা জানবো, অর্থাৎ সায়েন্টিফিক রিজনটা। সায়েন্টিস্ট এই বইটি পরীক্ষা নিরীক্ষা করে কি জানতে পেরেছিল এবং কি বলেছিল তার ব্যাপারে আমরা জানবো এবার। বন্ধুরা, এই বইটির মধ্যে তথ্য ছাড়াও অনেক শিল্প এবং ডিজাইন ছিল যেগুলি একটি মানুষের পক্ষে এক রাতের মধ্যে শেষ করা সম্ভব না। কোনো মানুষ যদি এই বইটি কমপ্লিট, যদি একটি মানুষ কন্টিনিউয়াসলি এই বইটি লেখে, তবুও সে এই বইটি, অর্থাৎ যেরকম সেম লেখা আছে বইটার মধ্যে ওরকমই যদি কেউ আবার, তার মিনিমাম 5 বছর সময় লাগবে। এমনকি এই বইটির মধ্যে যে চিত্র অঙ্কন করা আছে সেই চিত্র হুবাহু কোনো মানুষ যদি আবার অঙ্কন করে, তো এই বইটি পুরোপুরি কমপ্লিট করার জন্য সেই মানুষটির 30 বছর সময় লাগবে। অর্থাৎ এই বইটি কমপ্লিট করার জন্য একটি রাতের মধ্যে, সাধারণ মানুষের ভাবনা চিন্তারও বাইরে। কিন্তু গল্পের মধ্যে টুইস্ট তখনই আসে যখন বিজ্ঞানীরা এই বইটির মধ্যে লেখা অক্ষরগুলোকে ভালো করে পরীক্ষা করে। কারণ এই বইটির মধ্যে লেখা ফন্ট, অর্থাৎ এই বইটির মধ্যে লেখা অক্ষর লাইন পুরো বইটির মধ্যে সেম, মানে কোথাও ছোট নেই, কোথাও বড়ও নেই, কোথাও এঁকে বেঁকে যায়নি, টেরা বেঁকা হয়নি, কোথাও লাইন চ্যুত হয়নি, সমান লাইনে সমানভাবে সমান অক্ষরে সমান গ্যাপে লেখা, এবং সেরকম শিল্পকলাও বইটির মধ্যে করা আছে। এইটির জন্য অনেকে বলে যে এই বইটি হয়তো লেখক নিজের অর্ধেক জীবন ধরে লিখে গেছে। কিন্তু এই কথাটির মধ্যে ছোট একটু প্রবলেম আছে যে বিজ্ঞানীরা দেখেছে যে বয়স বাড়ার সাথে সাথে লেখার ধরন চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ আপনি নিজের 20 বছর বয়সে যেরকম হ্যান্ডরাইটিংয়ে লিখছেন, 30 বছর বয়সে সেরকম হ্যান্ডরাইটিংয়ে লিখবেন না। আপনার হ্যান্ডরাইটিং 30-40 বছর মধ্যে অনেকবার চেঞ্জ হবে। অর্থাৎ কোনো মানুষ যদি 30-40 বছর ধরে সাধারণ মানুষদের কথা অনুযায়ী যদি লেখে, তার কখনো মুড চেঞ্জ হয়, মানে যে লেখক, তার মুড চেঞ্জ হবে, শরীর খারাপ হবে, নানান রকম জিনিসপত্র তার জীবনে ঘটবে। তো সেই অনুযায়ী মানুষের ইম্প্যাক্ট পড়ে হ্যান্ডরাইটিংয়ে। কিন্তু এই বইটির মধ্যে সেটি ছিল না। কিন্তু সারপ্রাইজিংলি এই বইটির মধ্যে সমস্ত লেখা একরকমই থাকে, যেটা যেরকম আমি আগে বললাম আর কি। অর্থাৎ বইটি খুব কম সময়ের মধ্যেই লেখা হয়েছে আর 100% এই বইটি হাতে লেখা ছিল। আরেকটি প্রশ্ন মনে আসে যে এই বইটির মধ্যে রাইটার কি লিখেছে, অর্থাৎ ডেভিল কি লিখেছে আর কোন ভাষায় বইটি লেখা। তো আমি তোমাদের বলি যে এই বইটি অর্থাৎ the Devil's Bible বইটি ল্যাটিন ভাষায় লেখা, আর এটার ভেতর কিছু হিব্রু টেক্সটও আছে। আর এছাড়াও এই বইটির ভেতর Jewish war, Jewish antiquities, ইসিডোরসে encyclopedia, medical প্র্যাকটিসের ব্যাপারে এবং এক্সরসিজমের উপর অনেক কিছুই এই বইটির মধ্যে লেখা আছে। আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থেকো, আমাদের পাশে থেকো। পরবর্তী সময় আরও এরকম ভূতের গল্প নিয়ে আসবো সত্যি ঘটনার ওপর। তোমাদের জীবনে যদি এরকম ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কাল রাত 9টায় দেখা হবে।